হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কীভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের বাসটি মডিফাই করতে হয়। এর আগে আমরা দেখেছি কীভাবে বাসের স্ক্রিন চেঞ্জ করতে হয়। আপনারা যারা ওই ভিডিওটি দেখেন নাই, ওপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বাস মডিফাই করার জন্য প্রথমে আমরা গেমটি ওপেন করব।
And love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's
আর হ্যাঁ, বাস মডিফাই করার জন্য আপনাদের ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। এদিকে আমাদের গেমটি পেলে হয়ে গেছে। এরপর এখান দেখেন গ্যারেজ লেখা আছে, এই গ্যারেজের উপর একটি ক্লিক করবেন। এখন উপরের দিকে দেখেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা উপরে যে বাসের মতো একটি লোগো আছে সেখানে একটি ক্লিক করে দিলাম। এখন দেখেন কতগুলো গোল চিহ্ন এসে পড়েছে, এখানে একটি করে ক্লিক করবেন। আপনারা এখানে এক একটি করে ক্লিক করে দেখবেন কোনটা পছন্দ হয়। তো দেখতে থাকেন আমি বিভিন্ন ধরনের লাইটিং লাগাচ্ছি।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এখন এরপরে একটি অপশন পাবেন চাকার মতো, এখানে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা আপনাদের গাড়ির চাকাগুলো চেঞ্জ করতে পারবেন। আমি করে দেখাচ্ছি, এভাবে একটা করলে সবগুলো হয়ে যাবে। এরপর আপনারা কতগুলো ডট ডটের মতো অপশন পাবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনারা বাসে যত লাইটিং আছে সব এখান থেকে করতে পারবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু লাইটিং এর কালারগুলো চেঞ্জ করতে পারবেন। দেখবেন লাইটিং এর উপর একটি পেন্টিং করার মতো অপশন আছে, সেখানে ক্লিক করে আপনারা যে কোনো কালার বানাতে পারবেন। আমি এটা দেখালাম না, কারণ এটা সবাই পারবেন। তো আমিও কিছু লাইট লাগিয়ে নেই। তো আমাদের লাইট লাগানো শেষ। তো এখন সর্বশেষ একটি অপশন আছে সিটের মতো, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে মূলত বাসের ভিতরে কিছু মডিফাই করার অপশন আছে। আপনার সামনে মোবাইল, মানি ব্যাগ, ক্যাপ এগুলো রাখার একটা অপশন আছে। আর উপরের দিকে পর্দা লাগাতে পারবেন।
Through the highways,
তারপর এখানে আরেকটি অপশন আছে লুডুরু, তারপর তসবি, এগুলো ঝুলিয়ে রাখা, আপনারা এভাবে দেখে নেবেন। এরপর সবকিছু হয়ে গেলে এখানে দেখেন কার্ট লেখা, এখানে একটি ক্লিক করে আর আপনারা কি কি কিনেছেন এখানে সব দেখতে পারবেন। আপনারা চাইলে ফুল পেমেন্ট দিতে পারেন অথবা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট পেতে হলে আপনাদের তিরিশ সেকেন্ডের একটি অ্যাড দেখতে হবে। তো আমি এখান থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে ওয়াচ বাই এখানে একটি ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের কাজটি সম্পূর্ণ হবে। তো আমাদের বাসের ফাইনাল লুক দেখেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি করে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
And on and on we'll go.